যেটা নির্বাচন পরিচালনা করবে সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত নির্বাচন কমিশন বস্তুত পক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজ গুলো নির্বাচন সেই বিষয়টা আরো বেশি প্রযোজ্য আজকে যে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টা সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা এটা সামনে চলে আসে এটা একটা বেশি আলোচনা হয়েছে আর আলোচনা হয়েছে ইউকে আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট ভোটিং হ্যাঁ ব্যালটের ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভর্নমেন্টের একটা সাপোর্ট আছে এবং এছাড়াও বাংলাদেশ ইউকে যে সম্পর্ক সেটা অনেক ব্যক্তির গভীর দীর্ঘ অনেক দীর্ঘদিনের সম্পর্ক এটাকে আমরা আগামী দিনে কিভাবে দেখতে চায় আরও কার্যকর করতে চায় দু দেশের সম্পর্ক আরও উন্নয়ন করতে চায় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের যে লোকজন কাজ করছে একটা বড় ডায়স ফোড়া আছে আমাদের ইউকেতে তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে হ্যাঁ ওনারা জানতে চাচ্ছেন স্বাভাবিকভাবে সবসময় বারবার তো চেয়ারম্যান দেশে আসবে কবে এটা করোনা জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবে উনি ওনার দেশে আসার বিষয়টা তো সবসময় আলোচনার মধ্যে আছে তবে এই বিষয়ে আলোচনা খুব বেশি কিছু নাই কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে খুব কম সময়ের মধ্যে দেশে ফিরবেন এটা পরিষ্কার দিনক্ষণ ওনার পক্ষ থেকে উনি বলা হবে বাট খুব এই সময়টা খুব বেশি দূরে নয় অতটুকু বলা যাবে

এটা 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 হতে পারে এটার সাথে নয় আমরা পরিষ্কারভাবে বলে দিয়েছি পুরো আলোচনায় বিএনপির অবস্থান ছিল যে গণভোট আর নির্বাচন একই দিনে হবে দুটো ব্যালটের মাধ্যমে এটা দিনের আলোর মতো পরিষ্কার নতুন করে এই সাবজেক্টকে সামনে আনার কোনো সুযোগ নাই সেটা যে সেটা যেই বলুক যারাই সেটা প্রতিবেদন দেখ সেটা তাদের সমস্যা এটা বিএনপির সমস্যা না এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে নির্বাচন নির্বাচনের নির্বাচন প্রার্থীর পক্ষে ভোট প্রদান করা হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান এখনো সেই অবস্থানে কোনো পরিবর্তন হয়নি আগামী দিনেও সেটার কোনো পরিবর্তন হবে না আমরা তো বলেছি আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার তারা কি রিকমেন্ড করেছে এটা তাদের সমস্যা তারা তো বাংলাদেশে ভোট করবে না ভোট করবে রাজনৈতিক দলগুলো রিকমেন্ড অনেক অনেক কিছু করতে পারে আমাদের অনেকগুলো রিকমেন্ডেশন ছিল যেগুলো ঐক্যমতে আসে নাই ইট ডাজ মিন দ্যাট এটা আমাদের ঐক্যমতে সই করতে পারবো না সই করেছে তো যতটুকু ঐক্যমত হয়েছে একটা জিনিস বুঝতে হবে প্রত্যেক কিছু ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান হতে হবে ঐক্যমতের বাইরে গিয়ে কে কি বলছে কে কি রিকমেন্ড করছে এটা তাদের ব্যাপার থাকতেই পারে আমাদের সেখানে কোনো অসুবিধা নাই কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নেই যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না সেদিকে যাওয়ার আর কোনো সুযোগ নেই